আমাদের পাশে থেকেছেন, থেকে চলেছেন। সেই মানুষটি।
রায়গঞ্জে আত্মপ্রকাশ করল স্বেচ্ছাসেবী সংগঠন উড়ান, সমাজ কল্যাণে একাধিক কর্মসূচি। আঠেরোই মে রবিবার সমাজ কল্যাণমূলক কাজের নতুন দিশা নিয়ে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করল স্বেচ্ছাসেবী সংগঠন উড়ান। রায়গঞ্জের বাণিজ্য ভবনে এই স্বপ্নের পথ চলাকে ঘিরেছিল উৎসব মুখর পরিবেশ। জেলার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিরা এদিন উপস্থিত হয়ে সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনায় নিজেদের সমর্থন জানান। অনুষ্ঠানের সূচনা হয় অতিথি বরণের মধ্য দিয়ে। এরপর সংগঠনের কার্যকর্তারা উড়ানের উদ্দেশ্য, লক্ষ্য ও সমাজসেবামূলক কর্মকাণ্ডের দিক তুলে ধরেন। উদ্বোধনী অনুষ্ঠানে ছিল রক্তদান শিবির, মরণোত্তর দেহদান কর্মসূচি, বিশেষভাবে সক্ষম শিশুদের নিয়ে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, ছোটদের অঙ্কন প্রতিযোগিতা এবং আরও একাধিক সমাজ কল্যাণমূলক কার্যক্রম। বিশেষ অতিথি হিসেবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ মহকুমার মহকুমা শাসক কিংশুক মাইতি, মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক অথবা বন্ধু লাহিড়ী, বিশিষ্ট শিক্ষিকা ও নৃত্যাঞ্জলির কর্ণধার অস্মিতা ঘোষ অধিকারী সহ একাধিক গুণীজন। উপস্থিত সকলে উড়ানের এই মহতি প্রয়াসকে স্বাগত জানান এবং সংগঠনের ভবিষ্যতের জন্য শুভেচ্ছা জানান। অনুষ্ঠান শেষে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, সমাজের পিছিয়ে পড়া ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর উদ্দেশ্যেই উড়ানের এই পথ চলা। আগামী দিনেও একাধিক মানবিক কর্মসূচি ও সচেতনতামূলক উদ্যোগ গ্রহণ করা হবে বলে আশ্বাস দেওয়া হয়।
আজকে আমাদের রায়গঞ্জ বাণিজ্য ভবনে আমাদের উড়ান সংস্থার আত্মপ্রকাশ এবং সেই সংস্থার তরফ থেকে একটা রক্তদান শিবির, মরণোত্তর দেহদান শিবির এবং তার পাশাপাশি আমাদের কিছু অটিজম বাচ্চা যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, মানে স্পেশালি চ্যালেঞ্জ আর কি, সেরকম কিছু বাচ্চাদের নিয়ে একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন হয়েছে।
এছাড়া আর কি কি আছে?
এছাড়া আজকে আমাদের এখানে একটি আর্টের সুন্দর একটা অনুষ্ঠান করা হয়েছে। বাচ্চারা পরিবেশ সচেতনতা বিষয়ক বিভিন্ন বিষয় ড্রয়িং করছে। সেই ড্রয়িংগুলো আমরা আমাদের গেস্টদের হাতে তুলে দেব, তারপর সেগুলো এখানে মানে লাগিয়ে দেওয়া হবে বাকি সকলের দেখার জন্য আর কি।
আর গেস্ট হিসেবে আজকে কারা কারা উপস্থিত থাকবে?
আমাদের এখানে হচ্ছে এসডিও স্যার তো আসবেনই আর কি, আমাদের সঙ্গে মানে এসডিও স্যার আমাদের আশ্বস্ত করেছেন আসবেন। আর তাছাড়াও হচ্ছে আমাদের বিডিও ম্যাডাম আসার কথা রয়েছে, রায়গঞ্জ থানার যে আইসি রয়েছে বিশ্বাস রায় বাবু, ওনার আসার কথা রয়েছে। বাকি বিভিন্ন উইংস থেকে কলেজের প্রিন্সিপাল, বিভিন্ন স্কুলের হেড টিচাররা তা হচ্ছে তাদেরও আসার বিষয়ে আমাদের কথা রয়েছে আর কি।
রক্তদানের আহ, রক্তের যে সংকট চলছে সেই সম্পর্কে আহ, কি বলবেন?
হুম আসলে রক্ত সংকট তো আমাদের মানে যদি সাধারণ মানুষ এগিয়ে না আসে তাহলে রক্ত সংকটটা কোনোদিনই মেটার নয়। তো সাধারণ মানুষের মধ্যে এই সচেতনতা আমরা যত বেশি ছড়াতে পারবো, যত বেশি বিষয়টাকে সহজ করে তুলতে পারবো সাধারণ মানুষের মধ্যে, তত বেশি এই রক্ত সংকটটা আমরা দূর করতে পারবো। এবং সেটা তখনই সম্ভব যখন আমরা কন্টিনিউ রক্তদান শিবির আমাদের মধ্যে মোটামুটি চলতে থাকবে এবং তার পাশাপাশি রক্তদান শিবির সম্পর্কেও সচেতনতামূলক শিবিরও যখন চলতে থাকবে। মানে এই দুটোই আমাদের পারস্পরিকভাবে একে অপরের পরিপূরক হিসাবে যখন চালাতে পারবো আমরা, সেটা আমাদের রায়গঞ্জ গভর্নমেন্ট ব্লাড ব্যাংকের সহায়তায় এবং আমাদের মতো যারা বিভিন্ন শাখা সংগঠনের তরফ থেকে চেষ্টা করে প্রতি মুহূর্তে, তাদের সকলের সহযোগিতায় একমাত্র এটা সম্ভব হবে।
আজকে কতজন রক্তদাতা এবং দাত্রী আহ, রক্ত দিবে অনুমান করে?
আজকে আমাদের মোটামুটি পঁচিশ জন রক্তদাতা এখন অবধি নাম লিখিয়েছে, বাকি আরো বাড়বে।
আর এমনি যে সকল স্বেচ্ছাসেবী সংগঠন আছে জেলার বুকে, তাদের সম্পর্কে কি বার্তা দিতে চান?
হ্যাঁ হ্যাঁ আমরা সকলেই আজকে আমাদের এই সংস্থার আত্মপ্রকাশ, আত্মপ্রকাশের পাশাপাশি আমরা প্রত্যেকে ব্যক্তিগতভাবে অতীতেও বিগত মোটামুটি পাঁচ বছর ধরে মানুষের পাশে থাকার চেষ্টা করে চলেছি। তাদের সকলকে আজকে একটি যৌথ মঞ্চের মাধ্যমে এক জায়গায় নিয়ে আসা এবং এই বার্তাই দিতে চাই আমরা যেন সকলে কাঁধে কাঁধ মিলে একে অপরের পরিপূরক হয়ে আমরা সমাজের জন্য, যেহেতু লক্ষ্য একটাই, তো আমরা যেন সমাজের জন্য কাজ করে যেতে পারি।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor eight।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের website W W W dot building mart dot co dot in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন eight two five zero double three one three four six এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন W W W dot building mart dot co dot ইনে।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।